নমস্কার, চাষি ভাইদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর। বাংলার শস্য বিমায় যে সমস্ত চাষি ভাইরা আবেদন করেছে, তোমাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা কিছুদিনের মধ্যে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। অকালীন বৃষ্টিতে যে সমস্ত চাষি ভাইদের ক্ষতি হয়েছে, বিপুল পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং সে সমস্ত চাষি ভাইদের কিন্তু বলা হয়েছিল যে বাংলায় শস্য বিমায় যাতে অ্যাপ্লিকেশন করে বা অ্যাপ্লিকেশন জমা দেয়, তো সেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কথাটা রেখেছেন। খুব শীঘ্রই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে চলেছে। তো বাংলার শস্য বিমার টাকা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে কিছুদিনের মধ্যেই। তো একশো দুই কোটি টাকা পুরোপুরি তোমাদের এক্সপ্লেন করে তোমাদেরকে দেখিয়ে দেবো। ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। তো এখানে বলা হয়েছে যে নিউজটা বেরিয়ে আসছে, তোমাদের কিন্তু টাকা কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। এখানে দেখতে পাচ্ছ বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশে টাকা সরকার দিচ্ছে। লিস্টে নাম দেখুন, যে তোমাদের যে লিস্টে নাম চেক করতে হবে তোমাদের, যে সমস্ত কৃষকরা বাংলা শস্য বীমা করেছো এবং তোমাদের যে স্ট্যাটাসটা আছে সেই স্ট্যাটাসটা যদি অ্যাপ্রুভ হয়ে থাকে বা তোমাদের সত্যি যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তোমাদের এলাকায় বা তোমাদের ফসলে যদি বিপুল পরিমাণে ক্ষতি হয়ে থাকে অকালীন বৃষ্টিতে, তো তোমরা কিন্তু অবশ্যই বাংলা শস্য বীমা থেকে কিন্তু তোমরা টাকাটা পাবে। তো তোমাদের স্ট্যাটাসটা অবশ্যই তোমরা চেক করে দেখবে। তো এখানে দেখতে পাচ্ছ যে ব্যানারটা কিন্তু শো করে দিয়েছে এখানে। রাজ্যের কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের পর এবার পেতে চলেছে বাংলা শস্য বীমা দু হাজার চব্বিশ টাকা। তো রাজ্য সরকার দিতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে শস্য বিমার টাকা দু হাজার চব্বিশ। তোমাদের কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তোমরা যদি তোমাদের যে স্ট্যাটাস যদি চেক না করে থাকো অবশ্যই কিন্তু তোমরা চেক করে দেখবে, যদি অ্যাপ্রুভ হয়ে থাকে বা যদি তোমাদের পেন্ডিং থেকে থাকে তো টাকা পাবে না, কিছুদিন পরে পাবে। যতক্ষণ অবধি তোমাদের যে স্ট্যাটাসটা যদি অ্যাপ্রুভ হয়ে থাকে ততক্ষণ অবধি কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবে না বা তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। তোমাদের স্ট্যাটাস যদি অবশ্যই অ্যাপ্রুভ হয়ে থাকে তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। তো এখানে কি বলা হয়েছে পরে তোমাদেরকে পড়িয়ে শুনিয়ে দিচ্ছি। রাজ্যের প্রায় এগারো লক্ষ এই প্রকল্পের টাকা আওতায় কিন্তু পেতে চলেছে বাংলার শস্য বিমার টাকা। তো এখানে কি বলা হয়েছে, রাজ্যের প্রায় এগারো লক্ষ কৃষক এই প্রকল্পের আওতায় কিন্তু টাকা পেতে চলেছে। বাংলার শস্য বিমা এবার পেতে চলেছে প্রায় একশো দুই কোটি টাকা। রাজ্যে প্রায় এগারো লক্ষ কিন্তু কৃষক রয়েছে। তো ইতিমধ্যেই কিন্তু অনেক কৃষক বাংলার শস্য বিমা ফর্ম ফিল আপ করেছে। নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে কিংবা দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু অনেক কৃষক আবেদন জানিয়েছে, কিন্তু তাদের যে নথিগুলো আছে, তাদের যে এরিয়াগুলো আছে সেগুলো কিন্তু খতিয়ে দেখার পর তারপরে কিন্তু তোমাদের বাংলা শস্য বিমায় তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হবে। যে সমস্ত কৃষক পরে আবেদন জানিয়েছে তাদের কিন্তু যে অ্যাপ্লিকেশনটা সেটা খতিয়ে দেখা হবে এবং তোমাদের যে এরিয়ায় আসলে সেটা ক্ষতি হয়েছে কি হয়নি সেটা কিন্তু দেখবে, তারপরে কিন্তু তোমাদের যে বাংলা শস্য বিমা আছে সেই প্রকল্পের টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো অবশ্যই তোমাদের স্ট্যাটাসটা তোমরা অবশ্যই চেক করে দেখবে, বাংলা শস্য বিমার যে অফিসিয়াল ওয়েবসাইট ডিসক্রিপশনে পেয়ে যাবে। তো এই ইনফরমেশনটাই তোমাদেরকে দেওয়া ছিল। কিন্তু এগারো লক্ষ কৃষককে প্রায় একশো দুই কোটি টাকা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বাংলা শস্য বীমায় যে সমস্ত কৃষকদের ফসলে ক্ষতিগ্রস্ত হয়েছে বা অকালীন বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে সমস্ত কৃষকদের কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্প থেকে একশো দুই কোটি টাকা এগারো লক্ষ কৃষককে কিন্তু দিতে চলেছে খুব শীঘ্রই। তো এটাই তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল। বাংলা শস্য বীমার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ডিসক্রিপশনে পেয়ে যাবে, তোমাদের স্ট্যাটাসটা তোমরা অবশ্যই চেক করে দেখবে। তোমাদের যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তোমাদের কোনো কিছু স্বরূপ তোমাদের প্রবলেম নেই, তোমরা অবশ্যই তোমরা টাকাটা পেয়ে যাবে। তোমাদের অ্যাকাউন্টে যদি এস এম এসও না এসে থাকে তোমরা অবশ্যই তোমাদের যা পাস্ট বইটা আছে বা ব্যাংকের যে বইটা আছে সেটা তোমরা আপডেট করে দেখবে, তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো চলো ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ইনফরমেশনটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে।